Caretaker government নাকি জরুরি অবস্থা জারি হচ্ছে, এটা নিয়ে দেশে একটা গুঞ্জনের সৃষ্টি হয়েছে এবং রাজনীতিতে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়ে গেছে। এর কারণ হচ্ছিল যে সেনাপ্রধানের যে প্রধান বিচারপতির সাথে একটা সাক্ষাৎকার, রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎকার, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকার, এই বিশেষ সাক্ষাৎকারগুলোই মানুষের মনের ভিতরে একটা প্রশ্ন জাগা দিয়েছে, আসলে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আসলে কোন সরকার থাকছে আর কোন সরকার গঠন হচ্ছে, আসলে কি Yunus সরকার থাকতেছে নাকি Yunus সরকার উধাও হয়ে যাচ্ছে, না অন্য কোনো সরকার অন্য কোনো লোককে এনে Yunus সরকারের জায়গায় পৌঁছায় দিতেছে, এটা নিয়ে একটা ধোঁয়াশার সৃষ্টি হইতেছে। এবং এই ব্যাপারে মাননীয় আইন উপদেষ্টা উনি বলছে যে দেশের গুঞ্জনে কান না দিয়ে দেশের পরিস্থিতি ঠান্ডা আছে, আপনারা শান্ত থাকুন, পরিস্থিতি যেরকম আছে এরকমই থাকবে, ঠিক আছে, কোনো রকমের গুঞ্জনে কান দিয়ে না। ধরে নিলাম যে আসলে গুঞ্জন যেটা এটা ভুল, কিন্তু সেনাপ্রধানের যে সাক্ষাৎকারগুলো, বিচারপতির সাথে সাক্ষাৎকার, রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎকার এবং প্রধান উপদেষ্টাদের সাথে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারগুলো আসলে কিসের ইঙ্গিত দিতেছে? অনেকে প্রশ্ন তুলতেছেন যে আসলে Yunus সরকার থাকতেছেন না, Yunus সরকার থাকবেন এবং তিনি যে তার কমান্ড নষ্ট করে ফেলছেন, ভেঙে ফেলছেন, তার যে চেইন অফ কমান্ড আসছিল সেই chain of command out of কমান্ডে চলে গেছে, সবাই এখন যে যার মতো চলতেছে। বিশেষ করে সেনাবাহিনীর প্রধান তিনি নাকি আহ প্রধান উপদেষ্টা চেইন অফ কমান্ডের বাইরে চলে গেছেন এবং অন্যান্য যে প্রশাসনগুলো আছে তারাও চেইন অফ কমান্ডের বাইরে চলে গেছেন এবং যে উপদেষ্টা মন্ডলী যে বিভিন্ন মন্ত্রণালয়ের যে সদস্যরা আছেন তারা যে তাদের মন্ত্রণালয়গুলো চালু করতে যার যার মতো করে যে যেমনি পারতেছে সেভাবে চালু করতেছে। আসলে আহ Yunus সরকারের যে আসলে তার যে পরিস্থিতি এখন অনেকটাই নাজুক পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করতেছি, সে এলোমেলো করে ফেলতেছে, সবকিছু এলোমেলো করে ফেলছে। এই মুহূর্তে যে এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, গত কয়েকদিন আগে আমরা জানি যে বিভিন্ন উপর যে প্রশাসনে একটা বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলাকে কেন্দ্র করে রাজনৈতিক পরিস্থিতি যখন গোলাটে পরিবেশের দিকে যাচ্ছিল তখন ঠিক সেই সময়টাই বাংলাদেশের যে সেনাপ্রধান, এই সেনাপ্রধানের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে যে রাজনৈতিক পরিস্থিতি কন্ট্রোল করার জন্য তিনি যে পদক্ষেপগুলো নিচ্ছেন সেই পদক্ষেপগুলো আসলে কি হতে পারে বা কি হতে যাচ্ছে সেটা নিয়ে আসলে মানুষের মধ্যে গুঞ্জন বা মানুষের ভিতরে আলোচনা কানাঘোষা শুরু হয়ে গেছে যে আসলে বাংলাদেশে কি Yunus সরকার থাকতেছেন নাকি Yunus সরকারের পরিবর্তে অন্য কোনো সরকার আসতেছেন। ধরে নাকি আমরা আমরা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি, ধরেন যে আসলে যদি Yunus সরকার না থাকে তাহলে Yunus সরকারের পরিবর্তনে পরিবর্তে যে আসলে ওখানে কাকে বসাইতে পারে, অথবা Yunus সরকার তো থাকলো কিন্তু পরবর্তীতে যে যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা দিয়েছেন, এই নির্বাচন কেন্দ্রে কিন্তু আসলে রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হয়ে গেছে। এখন এই নির্বাচন সরকার কে হতে পারে বা নির্বাচন নির্বাচনকালীন একটা সরকার গঠন হতে পারে। আমরা জানি যে সংবিধান অনুযায়ী যে নির্বাচনকালীন সরকার থাকতে হবে। এখন অস্থায়ী সরকার, এই যে Yunus সরকার হচ্ছে একটা অস্থায়ী সরকার, এই অস্থায়ী সরকারের অধীনে আসলে নির্বাচন বৈধতা কতটুকু বৈধতা পায় সেটা নিয়ে আসলে মানুষের ভিতরে গুঞ্জন আছে। তো এই হিসেবে হয়তো সেনাপ্রধান একটা উদ্যোগ নিচ্ছে যে নির্বাচনকালীন একটা সরকার গঠন করা হবে, সেই নির্বাচনকালীন সরকারের প্রধান কি হবে এটা নিয়ে হয়তো বা রাষ্ট্রপতি বা প্রধান বিচারপতি বা প্রধান উপদেষ্টার সাথে একটা বিশেষ সাক্ষাৎকার মানে সাক্ষাৎ করেছেন তিনি। তো এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না যে আসলে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি যে অবস্থানে যাচ্ছে, আহ মোটামুটি নির্বাচন বানচাল করার জন্য কয়েকটি রাজনৈতিক দল উঠে পড়ে লাগছে, তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন অংশগ্রহণ করবে না এবং নির্বাচনে তারা যাবে না। সেই পরিস্থিতি যদি চলতে থাকে, বাংলাদেশে যদি নির্বাচন যত পিছিয়ে যাবে বা নির্বাচন যদি না হয়, রাজনীতি অঙ্গনে তত পরিস্থিতি খারাপের দিকে যাবে, দেশের পরিস্থিতি তত খারাপ খারাপের দিকে যাবে, এটা স্বাভাবিক। তো এই পরিস্থিতি কন্ট্রোল করতে গেলে সরকারকে অবশ্যই নির্বাচন দিতে হবে যে কোনো পরিস্থিতি। এবং গতকাল আমরা দেখেছি যে বিভিন্ন পত্র পত্রিকায় প্রধান যে নির্বাচন কমিশনার তিনি চ্যালেঞ্জে ছুড়ে দিয়েছেন যে যে কোনো উপায়ে নির্বাচন করবেনই, যে কোনো উপায়ে নির্বাচন করবে। তো নির্বাচন যখন করবে তখন অবশ্যই নির্বাচনে তো অংশগ্রহণমূলক ই থাকতে হবে, প্রত্যেকটা দলের অংশগ্রহণ থাকতে হবে। সেখানে এখন যদি জামাত বা জামাতের সমমনা দলগুলো যদি পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন না করে, সেখানে রাজনীতি অঙ্গনে একটা ধোঁয়াশার সৃষ্টি হবে, রাজনীতি পরিস্থিতি একটি গোলাটের সৃষ্টি হবে। এখন যে কোনো একটা দলকে নিয়ে নির্বাচন দিতে হবে, কিন্তু সেই নির্বাচনে সরকার যে থাকবে সে সরকার প্রধান কে হবে, এটা নিয়ে আসলে তো আলোচনা হচ্ছে। আমরা জানি যে আগামী ডিসেম্বরের ভিতরে মানে প্রধান বিচারপতি ওনার অবসরকালীন যাওয়ার কথা। তো উনি অবসরকালীন গেলে সাধারণত আমরা জানি যে Caretaker government এর প্রধান হয় হলো প্রধান নির্বাচন প্রধান বিচারপতি, অবসরকালীন যে প্রধান বিচারপতি থাকে সেই হয় হলো Caretaker government এর প্রধান। তো সেই হিসেবে Caretaker government এর প্রধান হওয়ার সম্ভাবনা আছে অবশ্যই মাননীয় প্রধান বিচারপতি। তো বিচারপতি যেহেতু মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তো এটাও কিন্তু মানে ফেলে দেওয়ার মতো না যে আসলে যে আহ সেনাপ্রধান যে দৌড়ঝাঁপ দিতেছে, এই দৌড়ঝাঁপের পিছনে অবশ্যই একটা রহস্য আছে। তো সেই রহস্যটা হয়তো বা উন্মোচিত হচ্ছে না, জনগণ উন্মুখ হয়ে আছে আসলে রহস্যটা কি। তো রহস্য বিচার বিশ্লেষণ করলে বোঝা যায় যে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। অথবা Yunus সরকার, Yunus Yunus doctor Yunus কে আমরা জানি যে মাননীয় যে রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুকে ওনাকে অপসারণ করার জন্য প্রক্রিয়া চলতেছে। তো উনি আসলে অপসারণ হবেন কিনা বা সেখানে doctor Yunus স্থলা বিযুক্ত হবেন কিনা, এটা নিয়েও কিন্তু প্রশ্ন আসে যে আসলে চুপ্পুর জায়গায় হয়তো বা doctor Yunus কে বসানো যেতে পারে, অথবা doctor Yunus এর জায়গায় প্রধান বিচারপতি যিনি আছেন ওনাকে বসানো যেতে পারে। তো রাজনীতি পরিস্থিতি আসলে এরকম পর্যবেক্ষণ যদি করা যায় তাহলে অনেক কিছু বের হয়ে আসতে পারে, কিন্তু পরিস্থিতি আসলে সম্মুখে যেটা আসবে সেটাই হচ্ছে সবচেয়ে মেইন। তো আমরা অপেক্ষা করতে থাকবো যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তবে এই মুহূর্তে যে গুঞ্জনগুলো আসলে শোনা যাচ্ছে, এই গুঞ্জনগুলো একেবারে ফেলে দেওয়ার মতো না। গুঞ্জনগুলো মনে করেন যে যদি মনে করেন যে হ্যাঁ বাংলাদেশের পরিস্থিতি এরকম পরিস্থিতিকে যাচ্ছে, তাহলে মানে অস্বীকার করার মতো কিছু না। যে যতক্ষণ পর্যন্ত আমাদের সামনে সবকিছু মানে ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে আসলে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। সেনাপ্রধানের যে দৌড়ঝাঁপগুলো শুরু হয়েছে, বিভিন্ন জনের সাথে সাক্ষাৎ করা, বিচারপতি থেকে আসা, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকার, এগুলো একদম ফেলে দেওয়ার মতো না। কারণ রাজনীতির পরিস্থিতি গোলাটের দিকে যাচ্ছে, রাজনীতির পরিস্থিতি স্বচ্ছতার দিকে যাচ্ছে। আমরা জানি যে গত তিন পরশু দিন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যে তিনটা বৃহত্তর দল যে তাদের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের মধ্যে কিন্তু ফলাফল আসেনি। সরকারের যা জায়গায় সে সরকার অনড় আছে এবং রাজনৈতিক দলগুলো তাদের জায়গায় অনড় আছে। কিছুটা আহ আলোচনা ফলপ্রসূ হয়েছে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আলোচনা তাদের ফলপ্রসূ হয়েছে, কিন্তু জামাতের পক্ষ থেকে তারা বলছে এই আলোচনা ফলপ্রসূ হয় না, তারা যে দাবিগুলো করছে সরকার সেটা মানতে নারাজ। তো আমরা যদি সরকার আমাদের আমাদের যদি আমাদের দাবিগুলো যদি না মানে তাহলে আমরা আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না এবং পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন হতেও দেওয়া যাবে না। তাদের কিন্তু তারা কিন্তু গতকাল তারা একটা বৈঠকও করেছে বসুন্ধরায়, তাদের একটা তাদের কাউন্সিলিং যে ছিল সেটা সেখানে দলের আমির সহকারে বেশ বৃহত্তর যে বড় বড় দলের নেতাগুলো তারা সবাই কিন্তু সেখানে ছিল এবং তাদের একটা সিদ্ধান্ত নিয়েছে। সেখানে সিদ্ধান্তের মধ্যে তারাও কিন্তু এটাই ক্লিয়ার করেছে যে পিয়ার জুলাই সনদ আইনি প্রক্রিয়া ছাড়া এবং পিয়ার পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। তো এই যে বিষয়গুলো সামনে নিয়ে আসতেছে যে জটিলতা কিন্তু বেড়ে যাচ্ছে, জটিলতা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই সরকারের যে ভাবমূর্তিগুলো তাদের এখন পরিবর্তন করতে হবে বা সরকারের যে কলাকৌশলগুলো সেগুলো পরিবর্তন করতে হবে, আইন শৃঙ্খলার পরিস্থিতি অবশ্যই সেটা পরিবর্তন করতে হবে, সবকিছু মিলে আসলে রাজনৈতিক অঙ্গনে বেশ ধোঁয়াশাই সৃষ্টি হয়েছে। এখন সরকারের একটাই সামনে চ্যালেঞ্জ, সেটা একটি সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দেওয়া। এখন এই গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে গেলে আহ সেনাপ্রধান থেকে শুরু করে প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রত্যেকের যার যার একটা কাঁধে একটা দায়িত্বভার আছে, সেই দায়িত্বভার নিয়ে তারা একটা সুন্দর একটা নির্বাচন অংশ মানে উপহার দিতে পারবে, এটি স্বাভাবিক। তো আমরা দেখবো আসলে বর্তমান আহ ভবিষ্যৎ পরিস্থিতি আসলে কোন দিকে যায়, সে পর্যন্ত আমরা অপেক্ষা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।